ক্রিকেট বিশ্বের রাজপুত্র, মহারাজ, Prince of Calcutta, দাদা সৌরভ গাঙ্গুলীকে একটি ছোট্ট শিশু কি বলেছে শুনলে আপনার মনও খুশিতে ভরে যাবে। একবার শুনুন কি বললেন এই ছোট্ট শিশুটি।
একটা কথা বলার আছে আমার।
হ্যাঁ, বলো।
I love you. দাদা, একটা কথা বলার আছে আমার।
হ্যাঁ, বলো।
I love you.
পাবি ক্লাস 1-এ।
দাদা, একটা কথা বলার আছে আমার।
হ্যাঁ, বলো।
I love you.
পাবি ক্লাস 1-এ পড়ে, সাজতে ভালোবাসে?
হুম।
তুই কি স্কুলের টিচার হবি?
হুম।
কেন?
হবো, ইচ্ছা আছে আমার।
চশমাটা কি ফ্রিতে দিয়েছে? পর তো একবার দেখি। তোকে কার মতো লাগছে রে?
আমাকে তো ম্যাডামের মতো লাগছে, তো ম্যাডাম।
তুই ম্যাডাম? আয়ুষ্মান, ওকে কার মতো দেখতে লাগছে?
ম্যাডামের মতো।
ও, ম্যাডাম। আচ্ছা, ঠিক আছে।
সবচেয়ে বেশি জাহান
দাদা, একটা কথা বলার আছে আমার।
হ্যাঁ, বলো।
I love you.
পাবি ক্লাস
দাদা, একটা কথা বলার আছে আমার।
হ্যাঁ, বলো।
I love you.
এই ছোট্ট শিশুটি দাদাকে কাছে পেয়ে, সৌরভ গাঙ্গুলীকে কাছে পেয়ে নিজের ভালোবাসার অনুভূতি জানালো। এই ছোট্ট শিশুটির ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখলেই নিজের মনটা খুশিতে ভরে ওঠে। অথচ এই দাদাগিরিতে অডিশন পাওয়ার জন্য সারা দেশের লক্ষ লক্ষ ছেলেমেয়েরা, লক্ষ লক্ষ শিশুরা আনন্দে খুশিতে আত্মহারা থাকে, কত চেষ্টাই না করে যায়, হয়তো 10,000-এ একজন সুযোগ পায়, কিন্তু সেই জায়গায় এই ছোট্ট শিশুটি, আপনারা শুনলেন তার মনের কথা, তার অনুভূতিটা কিভাবে প্রকাশ করলো। এভাবেই তো আপনার সন্তানকেও আপনি অনেক কিছু শেখাতে পারেন এর মধ্য দিয়ে।